প্রত্যেক দিন দরবারে চেঁচাই, অনেকে আমার খারাপ বলে। কালকে তো আমি জীবনে যা করিনি, জীবনে আমার আমার জীবনে এরকম কাজ করিনি। কালকে আমি নতুন বাড়ির দরবার থেকে একজনকে ঘাড় ধরে বের করে দিয়েছি। সে দেখি খালি মাথায় ঘুরছে দরবারে। আমি বললাম, ভাই টুপি মাথায় দাও না। বলছে টুপি মাথায় দেওয়ার দরকার নেই। ঠিক এই জব। আমি বলি, তুই মুসলমানের ছেলে, টুপি দরবারে এসেছো, পীরের দরবার, টুপিটা মাথায় দাও। ও টুপি মাথায় দেখি অজেব। আমি ভাই টুপিটাও তো তোর পকেটে থাকে, মাথায় দাও না। এখন আসলে আজান হয়ে গেছে, নামাজ পড়তে হবে। বলছে আমি নামাজ পড়িনি। ঠিক এই ধরনের। আমার মাথা গরম হয়ে ঠেলা মেলে, যখন আমি ঠেলাটা মেরেছি চার পাঁচ এসে আমি ওকে বাইরে বের করে দিই। ও যখন মুখ থেকে বলছে নামাজ আমি পড়িনি, অত বড় এখানে জায়গাও নেই। যা। ওর সঙ্গে ওনার সঙ্গে আরো দুজন ছিল, মোট তিনজন। ওই দুজনকে ধরে দেখি টান যায়, এরা কি সুন্দর টুপি মাথায় দিয়েছে, এরা মুখ দিয়ে এরকম খারাপ কথা বলে না। আসুন, আমি জীবনে করিনি, কালকে করতে হলো শুধু নামাজ আর ধার ধারে এসে বলছি। প্রত্যেক দিন আমি একটুখানি মানুষকে বলি, অনেকে রাগ হয়, অনেক মায়েরা মেয়েরা তাদের ছেলেগুলোকে হাত ধরে নিয়ে আসে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, মনের খবর কে বলতে পারে? একটু জোরে বলুন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হচ্ছেন সর্বশক্তিমান। ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ বলছেন বান্দা তোদের মনের খবর আমি আল্লাহ জানি। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার বাড়িতে মুরগি আছে, তাই না? আমাদের দেশে বলে খুল্লা, আপনার দেশে কি বলে? না যে ডাকা হয় খুল্লাই বলে। মুরগির গায়ে একটা পোকা আছে, পোকাটার নাম জানেন আপনারা? চুলচুলে। আমার আল্লাহ বলছেন ওই মুরগির গায়ে যে পোকাটা আছে, ভালো তো বুঝবেন, মুরগির গায়ে যে পোকাটা আছে, ওই পোকাটা যখন ওই মুরগির গায়ে চলাফেরা করে, ওর পায়ের আওয়াজটা আমি আল্লাহ স্বয়ং নিজে শুনতে পাই। একটু জোরে বলুন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বশক্তিমান। ইন্নাহু আলিমুম বিজাতে সুদূর। আল্লাহ বলছেন তোদের মনের খবর আমি সব জানি। তোরা এখানে বসে আছিস, বসে বসে কি ভাবছিস, মনে মনে কি করছিস, কেন এই জলসায় এসেছিস, এর কারণটা কি, এটা আমি জানি। গতবারও বলেছিলাম, আজকেও বলছি, সব জায়গায় বলি, জলসায় তিন প্রকারের মানুষ যায়, তিন প্রকারের মানুষ যায়, তিন রকমের মানুষ আছে জলসায়। এক ধরনের মানুষ আছে সে জলসায় চারিদিকে ঘোরে, কেমন প্যান্ডেল হয়েছে, কেমন স্টেজ হয়েছে, কেমন আলো সাজিয়েছে, কোথায় দোকান বসেছে দেখার জন্য। আর এক ধরনের মানুষ আছে কোথায় মহিলারা ঘুরছে, মেয়েরা কোথায় আছে, সেই জায়গায় গিয়ে তারা ঘাই মারে, তাদের পাশে ঘুরবে, কুকুরের মতো ঘুরবে। এ কুত্তার স্বভাব একটা আছে। আর এক ধরনের মানুষ আছে, আজকে জলসা হচ্ছে, ওখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাবার্তা হচ্ছে, সেখানে গিয়ে শুনবো, যতটা আল্লাহ করার আমল করব। এই আমল করার নেওয়ালা ভাইয়েরা সব এখানে বসে আছে, এটা আমার বিশ্বাস। বিশ্বাস করুন, মনের খবর আল্লাহ জানেন। আজ থেকে তিন থেকে চার বছর আগে আমি জলসা করতাম মাসে কিছু কম বেশি একশোটা মাসে, আর এখন জলসা করি কিছু কম বেশি মাসে ছয় থেকে সাত, খুব জোর আট। যদি বলেন হুজুর আপনাকে দাওয়াত করেন না কি, যার জন্য আপনি সাত থেকে আটটা হয়ে গেল, তাহলে দরবারে গিয়ে একদিন বসবেন, একদিন বসলেই বুঝতে পারবেন। আল্লাহ শকর, প্রত্যেক দিন দুটো চারটে জায়গা থেকে আসছে, আমি জলসা লি না। একটা হচ্ছে শরীর অসুস্থ, আর দ্বিতীয় হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এর উপর আমল করার জন্য। আমার আল্লাহ বলছেন আগে তুই বাঁচ, তারপরে তোর আহলিয়া বর্গ, ছেলে মেয়ে বউ বাল বাচ্চাকে বাঁচা, তারপরে চলে যা চব্বিশ পরগনা, কি নাম জায়গাটা, ভুমরিহাটি, ওখানে চলে যা, ওখানে গিয়ে বাঁচা।
শুনছেন আমার কথা ভাই আপনারা? আমি কিন্তু জোরে ওয়াজ করছি নাকি আজকে? আজ ঠান্ডা মাথায় ওয়াজ করছি। তুই বাঁচ, তোর ছেলে মেয়ে বউ বাচ্চাকে বাঁচা। কে বলছে? কথা বলুন, কে বলছে? আল্লাহ। তারপর কি বললেন? তোর পাড়া প্রতিবেশীকে বাঁচা। কে বললেন? তারপর বলে চলে যা ভুমড়ি, ওদের ঘরে বাঁচা। এটাও কে বললেন? এটা কথা বলুন না। আল্লাহ। আল্লাহ নিজে বাঁচবো, ছেলে মেয়েকে পরিবারকে বাঁচাবো, গ্রামবাসীকে বাঁচাবো, ভুমড়ি যাবো ওখানে যে বাঁচাবো, কোথা থেকে বাঁচাবো আল্লাহ আপনি বলে দেন। আল্লাহ বলছেন জাহান্নামার আগুন থেকে বাঁচা, বাঁচ এবং বাঁচা। আজকে একটা ওয়াজ করে দিয়ে আপনাদের এখানে, এটা মনোযোগ দিয়ে শুনবেন। এর পর আর ওয়াজ শোনার দরকার আছে বলে আমার মনে হবে না। যে সব পাশ হয়ে গেছেন, তাহলে চলে যাই, বুঝতে পারিনি।
এইগুলো শোনার জন্য আছে।
ও তাই বলেন। হ্যাঁ, মানে আপনি বলতেন যেখানে ফুড়া হয়েছে সেই জায়গায় ওষুধ দেন, মানে দাঁতে ফুড়া হয়েছে পায়ের তলায় ওষুধ দিয়ে লাভ হবে না, তাই তো নাকি? হ্যাঁ, আপনারা সেই মালটাকেই নিয়ে এসেছেন। একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন, কিন্তু সহ্য করতে পারবেন কিনা জানেনি। খুব মনোযোগ দিয়ে শুনুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কসম খোদার খুব মূল্যবান মূল্যবান কথাবার্তা বলছি শুনেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সঙ্গে বসে আলোচনা করছেন, বসে কথাবার্তা বলছেন। আল্লাহ রসুল আলোচনা করতে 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 সাহাবাদের কি বলছে শুনুন। আয় আমার সাহাবারা, আমি নবী বলি শোনো, যদি কেউ জীবনে নামাজ না পড়ে, যদি কেউ জীবনে রোজা না রাখে, যদি কেউ জীবনে হজ, ধনী লোকেরা হজ না করে, যদি কেউ ধনী লোকেরা জীবনে যাকাত না দেয়, আল্লাহ রসুল বলছেন ওদের জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে।
কিছু বুঝতে পারলেন না পারলেন? ফের বলছি, কত বড় কথা। রসুল বলছেন যদি কেউ জীবনে নামাজ না পড়ে, জীবনে রোজা না রাখে, ধনী লোকেরা জীবনে হজ না করে, ধনী লোকেরা জীবনে যাকাত না দেয়, আল্লাহ রসুল কি বললেন? ওই ব্যক্তির জান্নাতে যাওয়া, আমি তো একটু বললাম, বলুন, সম্ভাবনা আছে। জান্নাতে যাবে বলেছেন? এই জোরে দয়া করে কথা বলুন একটু, ভালো লাগবে কথা বললে। জান্নাতে যাবে বলেছেন? কি বললেন? জান্নাতে যাওয়া সম্ভাবনা আছে। এরপরে কি বলছেন শুনুন। আল্লাহ রসুল একজন সাহাবাকে টেনে নিলেন, একদম টান মেরে নিজের কাছে নিলেন। কাছে নিবার পরে রসুল বলছেন, মনোযোগ দিয়ে শুনুন, ওই সাহাবার গালের মধ্যে হাত ভরে দিলেন, সাহাবার গালের মধ্যে হাতটা ভরে দিলেন, দুটো আঙুল, তিনটা আঙুল দিয়ে না, দুটো আঙুল দিয়ে হাত ভরে দিয়ে রসুল জিভটাকে টেনে নিলেন। টেনে নিয়ে বলছেন, শোনো, আমি নবী বলি শোনো, যদি কেউ এই মুখ দিয়ে জীবনে মিথ্যা কথা বলে তার জান্নাতে যাওয়া সম্ভাবনা নাই। কিছু বুঝতে পারলেন? তার জান্নাতে যাওয়া সম্ভাবনা নাই। আমি একটা বুখারী শরীফের হাদিস বলছি আপনাদের। মান তারাকা সলাত, মান তারাকা সলাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যদি কেউ জীবনে নামাজ না পড়ে, কোন মায়ের লাল তার দিকে আঙুল তুলে বলতে পারবে না বেনামাজি তুই কাফের। মান তারাকা সলাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যদি কেউ নামাজ না পড়ে তাকে কেউ কাফের বলতে পারবেন না, কিন্তু সে নামাজ না পড়ার জন্য বড় কঠিন গুনাহগার, বাস্তব সত্য, কঠিন গুনাহগার। কাফেরের একটা ঘর আছে, কাফেরের একটা ঘর আছে, সেই ঘরের দরজা পর্যন্ত ওই বেনামাজি পৌঁছে গেছে।
কিন্তু তাকে কাফের বলা যাবে না, কারণ সে নামাজ পড়েনি। ঠিক কঠিন গুনাহগার, কঠিন গুনাহগার। ওই ব্যক্তি যদি নামাজকে ইনকার করত, অস্বীকার করত, নামাজ পড়ে কি হবে? হাসে ডুবুক কেটে কি বলে গেড়ি বলে না দেশে, শামুক পাই অমুক পাই, আর আমরা উপর হয়ে কি পাই? যদি খিসা করে। নামাজকে ইনকার যদি কেউ করে ফেলে, অস্বীকার যদি কেউ করে, অমান্য যদি কেউ করে, সে হবে কাফের। ওকে কাফের বলা যাবে, কাফের ঘরেও ঢুকে গেল। আর যদি কেউ নামাজ না পড়ে তাকে কাফের বলা যাবে না, কারণ এই তুই নামাজ পড়িস নি কেন রে? এই তুই নামাজ পড়িস না কেন? মাথা গুজে দাঁড়িয়ে আছে, কোনো উত্তর নেই। মুসলমান ঘরে জন্মেছিস, নামাজ পড়তে হবে না? অবশ্যই পড়তে হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে পৃথিবীর জমিনে এসেছিস, তোকে নামাজ পড়তে হবে না? অবশ্যই পড়তে হবে। এ থেকে কি বোঝা গেল? সে ভুল করার পরে অনুশোচনা করছে, ভুল করার পরে স্বীকার করছে, আমি নামাজ পড়িনি, অন্যায় করছি, ভুল করছি, কিন্তু নামাজকে অস্বীকার করেছে। এটা কথা বলছেন না কেন? অস্বীকার করেছে। বেঈমান কাফেরদের সঙ্গে, বেঈমানদের সঙ্গে, অমুসলিমদের সঙ্গে, মুসলমানদের সঙ্গে পার্থক্যটা কি হচ্ছে? নামাজ। ওরা নামাজ পড়ে না, আমরা নামাজ পড়ি। আসুন ফুরফুরা শরীফ থেকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের গুলাম, তার পায়ের জুতো আমি, সিলসিলার গুলাম। আপনারা আমাকে নিয়ে এসেছেন এখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাবার্তা শোনার জন্য।
নিজেকে পরিবর্তন করব, আবার ভাইদের আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার পরে পরিবর্তন করার জন্য। পরিবর্তন করার মালিককে এটা জোরে বলুন, আল্লাহ। বড় হ্যাঁ, নিঃসন্দেহ। সেই কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়াময়, দয়ার সাগর। আমার নবী, আমাদের সকলের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর বন্ধুকে নবী, আল্লাহর বন্ধুকে একটু জোরে বলুন না, আর নবীর বন্ধুকে আল্লাহ। বন্ধু বন্ধুকে বলছে, আল্লাহর বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুকে আমার আল্লাহ বলছেন, আয় আমার হাবিব, আয় আমার দোস্ত, আয় আমার বন্ধু, আমি আপনাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে বলুন সুবহানাল্লাহ। আমি রহমত স্বরূপ করে, দয়া স্বরূপ করে পাঠিয়েছি। হাবিব খবরদার, খবরদার, আপনি মনে রাখবেন, আপনাকে দুনিয়ার দারোগা করে, মিলিটারি কমান্ডার করে আমি আল্লাহ আপনাকে পাঠাইনি। হাবিব, আমি আল্লাহ যে কথাগুলো আমি আপনাকে বলবো, আমার হুকুমগুলো আপনি আপনার উম্মত উম্মতিদের কাছে পৌঁছে দিন, এই সংবাদটা দিয়ে দিন, খবরটা দিয়ে দিন, আমার বার্তাটা তাদের ঘরে দিয়ে দিন, আপনার উম্মত উম্মতিদের বলে দিন। খবরদার, আপনি জুলুম করবেন না, হাতে পায়ে দড়ি বেঁধে তাদের প্রতি অত্যাচার করবেন না, জুলুম করবেন না। আমি আপনাকে রহমত স্বরূপ করে পাঠিয়েছি, রহমত স্বরূপ করে পাঠিয়েছি। আমার হুকুমগুলো আপনি আপনার উম্মত উম্মতিদের বলে দিন, জানিয়ে দিন। শুনুন এ আমার হাবিব, আপনার কাজ হচ্ছে আমার হুকুমগুলো আপনার উম্মত উম্মতিদের পৌঁছে দিয়া, তাদের কানে শুনিয়ে দিয়া, তাদের বলে দিয়া, তারা মানুক আর না মানুক, তারা হুকুম আবার শুনুক আর না শুনুক, তাদের আবার ছেড়ে দেন, তাদের আবার ছেড়ে দেন। এর ফাইসালা আমি আল্লাহ কিয়ামতের ময়দানে করে নেব।
আসুন, খবরদার কেউ মনে দুঃখ নেবেন না। ফুরফুরা শরীফ থেকে আমি এসেছি, আমি আপনাদের কাছে এখানে এসেছি। আমাকে টাকা পয়সা খরচা দিয়ে নিয়ে এসেছেন, টাকা পয়সায় মারেন ঝাঁটা, পীরের আওলাদ হিসাবে মহাব্বত করে নিয়ে এসেছেন। আমি তোহা, আপনারা সবাই পানিতে পড়ে গেছেন, পাকে পড়ে গেছেন। আমি তোহা কিন্তু আপনাদের হাত ধরে তুলতে পারবো না, আমার একার দ্বারাই সম্ভব নয়। আপনাকে পাক থেকে, পুকুর থেকে তুলতে পারতে পারবো অবশ্যই। আমার পাশে দাঁড়াতে হবে ইমাম সাহেবকে, মুয়াজ্জিনকে, হাফেজকে, মুফতিকে। আপনার আমার সাধারণ মানুষকে দাঁড়াতে হবে, তাহলে টেনে তোলা যাবে। অতএব এই কথা অনুযায়ী আমি কি বলতে চাইছি, এই সমাজ শেষের দিকে, এই সমাজ ধ্বংসের দিকে, এই সমাজ অন্ধকারের দিকে দৌড়চ্ছে। এই সমাজকে ধ্বংস থেকে, অন্ধকার থেকে বাঁচাতে গেলে আপনার আমার প্রত্যেককে হাত লাগাতে হবে, ঠিক না বেঠিক? কথা বলছেন না কেন? তাহলে এ সমাজ জিন্দা হবে না, অসম্ভব। আমি প্রত্যেক দিন চেঁচাই, প্রত্যেক দিন দরবারে চেঁচাই, অনেকে আমার খারাপ বলে। কালকে তো আমি জীবনে যা করিনি, জীবনে আমার আমার জীবনে এরকম কাজ করিনি। কালকে আমি নতুন বাড়ির দরবার থেকে একজনকে ঘাড় ধরে বের করে দিচ্ছি, সে দেখি খালি মাথায় ঘুরছে দরবারে। আমি বললাম, ভাই টুপি মাথায় দাও না। বলছে টুপি মাথায় দেওয়ার দরকার নেই। ঠিক এই জব। আমি বলি, তুই মুসলমানের ছেলে, টুপি দরবারে এসেছো, পীরের দরবার, টুপিটা মাথায় দাও। ও টুপি মাথায় দেখি অজেব। আমি ভাই টুপিটাও তো তোর পকেটে থাকে, মাথায় দাও না। এখন আসলে আজান হয়ে গেছে, নামাজ পড়তে হবে। বলছে আমি নামাজ পড়িনি। ঠিক এই ধরনের। তখন মাথা গরম হয়ে ঠেলা মেলে, যখন আমি ঠেলাটা মেরেছি চার পাঁচ এসে আমি ওকে বাইরে বের করে দিই। ও যখন মুখ থেকে বলছে নামাজ আমি পড়িনি, অত বড় এখানে জায়গাও নেই। যা। ওর সঙ্গে ওনার সঙ্গে আরো দুজন ছিল, মোট তিনজন। ওই দুজনকে ধরে দেখি টান যায়, এরা কি সুন্দর টুপি মাথায় দিয়েছে, এরা মুখ দিয়ে এরকম খারাপ কথা বলে দেয়।
আসুন, আমি জীবনে করিনি, কালকে করতে হলো, শুধু নামাজের ধার ধারে এসে বলছি। প্রত্যেক দিন আমি একটুখানি মানুষকে বলি, অনেকে রাগ হয়, অনেক মায়েরা মেয়েরা তাদের ছেলেগুলোকে হাত ধরে নিয়ে আসে, আমি দেখি মাগুলোকে বলি, মেয়েগুলোকে বলি, অনেক বাপ ছেলেরা হাত ধরে নিয়ে আসে, সেই বাপগুলোকে বলি। দুঃখ কি জানেন, ব্যথা কি জানেন? এ সমাজকে কে জিন্দা করবে? এ সমাজ তো নিজে নিজে মুর্দা হয়ে যাচ্ছে আমরা। তা না হলে মুসলমানদের ছেলেরা আমাদের পয়সা কত কষ্ট করে পয়সা বলুন তো, কত মেহনত করতে হয় আমাদের, কত মেহনত করে আমাদের পয়সা জোগাড় করতে হয়। দুঃখের বিষয়, মুসলমানদের ছেলেরা সেলুনে যাচ্ছে, সেলুনে গিয়ে দুশো তিনশো টাকা লোড দিয়ে বলছে আমাকে একটু কুকুরের মতন চুল কেটে দাও তো। ভুল বললে এসে কান মুলে দেবেন আমার। মুসলমানদের ছেলেরা দুশো তিনশো চারশো পাঁচশো টাকা দিয়ে বলছে এই দিকটা কালো, আমার দিকে দেখেন, এই দিকটা কালো, এই দিকটা সাদা, আর এই দিকটা একটা ইয়েলো রং করে দাও, আর চুলটাকে একটু ফেটি কুত্তার মতন কেটে দাও। ভাববেন, হাসছেন, হাসুন, এটা হাসির কথা তো। মুসলমানের ছেলেরা সেলুনে যাচ্ছে, সেলুনে গিয়ে দুশো তিনশো টাকা দিয়ে বলছে আমাকে একটু সরের মতন চুল কেটে দাও। এ সমাজ কত ধ্বংসের মুখে চলে যাচ্ছে, কেন, কিসের জন্য? এই যে আপনারা আমাকে নিয়ে এসেছেন, আমার আগে আমার ভাইপো ওয়াজ করে গেল, এই প্যান্ডেল করেছেন, কি সুন্দর স্টেজ করেছেন, কি সুন্দর সাজিয়েছেন, মাইক ভাড়া করেছেন, খানা করেছেন, কয়েক লক্ষ টাকা খরচা। আপনাদের পয়সা হারামের পয়সা নাকি? আপনি এক জায়গায় অর্থ খরচা করবেন, খরচা করার পরে সেখানে লাভ লসটা দেখবেন না? বলুন, একটা চায়ের দোকানদার, সে চায়ের ছোট্ট চায়ের দোকান খুলে বসে আছে, সারাদিন বিক্রি করার পরে সে সন্ধ্যা রাত দশটার সময় বউ আর দুজনে বসে গোনে কত টাকা লাভ হলো, কত টাকা লস হলো, ঠিক না বেঠিক?
এই ধান চাষ হয়ে গেল, আমাদের ওইদিকে সব ধান চাষ, এইটটি পার্সেন্ট ধান ঘরে উঠে গেছে, ফর্টি পার্সেন্ট ধান ঝাড়া হয়ে বিক্রি হয়ে গেছে। প্রত্যেকটা চাষি তারা লাভ লস। কিসের আওয়াজ হচ্ছে বলো তো? না না, এখানে ভেতরে কেউ আছে না কি? কোনো মাল আছে না? হ্যাঁ, কেন নিচে কি করছে? হ্যাঁ ঘুমোচ্ছে। ও ও তা ঠিকই ধরেছি। যাক, কি বলতে গেলাম, লাভ লস তো মনে রাখবে। হ্যাঁ, এই ঠুকার আওয়াজটা এখন বেশি মনে বোঝেন তো। আমি এক জায়গায় জলসা করতে গেছি, আর একটা ওই এলাকার একটা ছেলে আছে এরকম চেহারা, সে জলসা ফলসা হবার আগে মগরিবের আগে থাকতে এই একটা তক্তপোষ দিয়ে করছে আর ঢুকে বসে আছে। আর আমি ওয়াজ করছি, ওয়াজ করতে করতে হঠাৎ দেখছি তক্তপোষটা আস্তে আস্তে ওপর দিকে উঠছে। এটা হাওড়া জেলায় হয়েছে। আমি এবার ঝাম মারবো মারবো, কত বলেন না, তুই ধস করে ফেলে দৌড়চ্ছে। দেখ, ওই জন্য বলছি কে কটকট করছে, ওরা মালকে ঢুকেছে নাকি? কি বলতে গেলাম? লাভ। আপনারা এখানে কে কি কাজ করেন আমি জানি না, সেটা আল্লাহ জানেন। প্রত্যেকের লাভ লস দেখেন। এই আজকে দু লক্ষ তিন লক্ষ টাকা খরচা করে এই জলসা কায়েম করেছেন, তো এর লাভ লসটা আমরা দেখবো না দেখবো নি? এই ভাই বলেন না, দেখবো। আমি কিন্তু ফুরফুরা শরীফ থেকে এখানে এসেছি, আমি কিন্তু লাভ লসটা দেখে এখানে এসেছি। তো এখানে আসার পরে এখন পর্যন্ত এক ঘোট পানি খাইনি, কারণ ভাই পাওয়া দূরে যাবে বলে চলে এসেছি এখানে। নামবো, আল্লাহ যদি কিছু খাওয়াই খাবো, আর বললো মাল ছাড়, আমি আমার লাভ লসটা নিয়ে দেখে পালাবো। যে সব লাভই চলছে, দেখাই যায়। দাঁড়ান না, আপনারা গেঁড়ো তুলছি আমি, দাঁড়ান দাঁড়ান, একটু কথা কম বলুন, শুনুন। আমার কথাটা শুনছেন ভাই? আমি পাগলের মতন বকছি নাকি মনে হচ্ছে? কানে হাত দিয়ে ওয়াজ করতে পারি? আমি রসুলের দুটো ছোট্ট একটা জীবনী বলে দেবো, সময় শেষ করে দেবো। সাহাবাদের দুটো জীবনী বলবো, সময় শেষ করে দেবো। পীর মোর্শেদের দুটো জীবনী বলবো, সময় শেষ করে দেবো। কি হবে, কি লাভ হবে? তুমি দুতলা বিল্ডিং করছো, তোর ভিতটা যদি আমাইট দিয়ে তৈরি করা হয় বেশি দিন লাস্টিং করবে? ভিতটা তো মজবুত করতে হবে। তুমি ভিতটা মজবুত করো, পাঁচতলা বিল্ডিং করো।
আসুন, সব লাভ লস দেখে এখানে এত কষ্ট করে জলসা, এর লাভ লস কি একটু আমাদের দেখতে হবে। এই জলসার লাভ লস দেখতে গেলে প্রথমে দেখতে হবে জলসার কমিটির লোক যারা আছে, আগামী বছর দাওয়াত করবে না আমাকে, যা দাওয়াত করবে বলে মনে হয় না। জলসার কমিটির যারা আছে, উদ্যোক্তা যারা আছে, এরা নামাজি হয়েছে কিনা দেখতে হবে, এরা নামাজি কিনা দেখতে হবে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, যারা ওয়াজ শুনতে এসেছে আমরা, তাদের মধ্যে দুটো চারটে নামাজি নতুন বাড়লো কিনা, এ লাভটা কখন দেখা যাবে? হয় আজ ফজর বেলা আর নাই কাল জোহর বেলা। মসজিদে গিয়ে দেখবেন দুটো চারটে নতুন নামাজি হয়েছে আজকে জলসা দেওয়ার পরে, তখন জানবেন যারা চাঁদা দিয়েছে তারা ধন্য, যারা মেহনত করেছে তারা ধন্য, আর যারা বক্তব্য রেখেছে তারাও ধন্য। ঠিক না বেঠিক? এটা কথা বলছেন না কেন? আর যদি মসজিদে গিয়ে দেখেন সেই একই মাল, বিকার বিকার।